সঞ্জু। অসাধারণ অসাধারণ সাহা সেভ করে দিয়েছে, জয়লাভ করে ডাকুকে ছেড়ে দিয়েছে, ডাকুকে গোলকিপার ডাকুকে খুব ভালো একটা। শুরু হচ্ছে টাইব্রেকার শুট আউট। কালো শুট নিয়েছে দেখি শুট। এটা যে মুর্শিদাবাদ নওজোয়ান সংঘ তারা টসে জিতে শুট নিয়েছে এবং নবাব জায়গির নাইন স্টার তারা কিন্তু সেভ করবে। গোলকিপার রয়েছে ডাকু। শুরু হচ্ছে টাইব্রেকার শুট আউট। সবাই চলে এলো ভিতরে, সবাই চলে এলো, সবাই নেমে এলো। এদিকটা কত সুন্দর, এদিকটা একদম। প্রথম শট মারছে আকাশ। মুর্শিদাবাদ নওজোয়ান সংঘের হয়ে প্রথম শট মারছে আকাশ। গোলকিপার রয়েছে ডাকু। নবাব জায়গির নাইন স্টারের গোলরক্ষক। দেখা যাক কি হয়। Vital match, vital shot. আকাশের বল সেভ করে দিয়েছে ডাকু, সেভ করলো, ভালো সেভ করলো আকাশ, ভালো সেভ। শট আকাশের বলটা ভালো সেভ করলো কিন্তু গোলকিপার রক্ষক ডাকু। এবারে কিন্তু প্রথম শট মারছে নবাব জায়গির নাইন স্টার হয়ে ইমরান, জার্সি নাম্বার টেন। আর গোল আছে সাহা, ও ভালো গোল করলো, লাভলি গোল, ভালো গোল। ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে নবাব জায়গির নাইন স্টার। দিচ্ছে শট, ভালো গোল করলো। স্কোর লাইন আপাতত মুর্শিদাবাদ নওজোয়ান দুটোতে একটা গোল করেছে এবং নবাব জায়গির নাইন স্টার তারা একটিতে একটি গোল করেছে। শাহকে সেভ করতে হবে, দেখা যাক শাহ ভালো গোলরক্ষক, যে তার দলকে সেভ করে সমতায় ফেরায় কিনা। সঞ্জয় মারছে দ্বিতীয় নম্বর শট, নবাব জায়গির নাইন স্টার হয়ে সঞ্জয়। গোলে আছে শাহ, শাহকে কিন্তু সেভ করতে হবে, ভাইটাল শট। ভালো শট মারলো, সামনাসামনি মারলো। এবারে সেভ করতে আসছে ডাকু, এবারে শট মারতে আসছে কালু। তিন নম্বর শট মুর্শিদাবাদ নজন সঙ্গে, তিন নম্বর শট কালু, গোলে আছে ডাকু। হ্যাঁ, আপার শটে মারলো, ভালো গোল করলো। শাহকে কিন্তু সেভ দিতে হবে তার দলকে ম্যাচে রাখতে হলে। এবারে শট মারতে আসছে আসিফ, আসিফ তিন নম্বর শট, তিন নম্বর শট, হ্যাঁ ভালো শট মারলো, অসাধারণ গোলটা করলো, পাওয়ারে শট, পাওয়ারে ফিনিশ করলো গোলটা। এবারে সঞ্জু আসছে, চার নম্বর শট এটা সঞ্জু, ওখানে
এ ভাই, এই দাদা, বাচ্চারা নিয়ে গেল, বাচ্চারা নিয়ে গেল দাদা আমার একটু।
চার নম্বর শট সঞ্জু, ও অসাধারণ সেভ, অসাধারণ সেভ করলো। গোল করলে জয়লাভ করবে কিন্তু, হ্যাঁ জানি জানি জানি, ওরা এখনো রেজাল্ট হয়নি, গোল করলেই কিন্তু জয়লাভ করবে নবাব জায়গির নাইন স্টার। তাদেরকে কিন্তু গোল করতে হবে ম্যাচ জিততে গেলে।
মাইক মাইক হলো ভালো।
এখনো কিন্তু রেজাল্ট হয়নি। এ বড় ভাই একটু সাইডে, এখনো কিন্তু রেজাল্ট হয়নি, মাঠের মধ্যে সব ঢুকে পড়েছে। ভালো সেভ দিয়েছে গোলরক্ষক ডাকু। এখানে কিন্তু সাহাকে সেভ দিতেই হবে যদি ম্যাচে থাকতে হয়। চার নম্বর শট নিতে আসবে এবারে, গোল করলেই কিন্তু জয়লাভ করবে নবাব জায়গির nine star. Jersey number two goal করলেই কিন্তু জয়লাভ, সাহাকে কিন্তু সেভ দিতে হবে। কি হয় দেখা যাক। ও সেভ করে দিয়েছে। এখনো কিন্তু ম্যাচের মধ্যে রয়েছে নৌজওয়ান যুব সংঘ, তাদেরকে কিন্তু গোল করতে হবে এই ম্যাচটা। পাঁচ নম্বর শট কিন্তু গোল করতে হবে। এবার শট নিতে আসছে দীপ। পাঁচ নম্বর shot, last and final shot, তাকে কিন্তু গোল করতে হবে। গোল করে কিন্তু তাদের দলকে সেভ দিতে হবে। ইয়েলো কার্ড দেখানো হলো আসিফকে, এনে ডিস্টার্ব করলো দীপ শটে। পাঁচ নম্বর শট সেভ করে দিয়েছে, জয়লাভ করলো নাইন স্টার নওজোয়ান নাইন স্টার ফাইনালে প্রবেশ করলো। নওজোয়ান নাইন স্টার কিন্তু ফাইনালে প্রবেশ করলো, ফাইনালে প্রবেশ করলো। গোলকিপার ডাকু ডাকু কিন্তু ছেড়ে দিয়েছে ডাকুকে, গোলকিপার ডাকুকে খুব ভালো একটা মুভমেন্ট। রোহান জয়লাভ করলো নবাব জায়গির নাইন স্টার। শেষ করলাম লাইভটা।